আপনাদের সকলের পরিশ্রম বৃথা যাবে না ইনশাআল্লাহ। আমি মনে করি আগামী উনত্রিশ তারিখের নির্বাচনে আপনাদের সকলকে সাথে নিয়ে ইনশাআল্লাহ বই মার্কা প্রতীকে সকলের বুট বুটের মাধ্যমে ইনশাআল্লাহ বিয়ানীবাজার উপজেলায় আবারও আলিম ওলামা মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আমি আব্দুল্লাহ আল মামুনকে আপনারা বিজয়ী করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
আসন্ন বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে বই প্রতীক নিয়ে সভা ও গণসংযোগে ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন ভাইস চেয়ারম্যান প্রার্থী মাওলানা আব্দুল্লাহ আল মামুন খান। মানুষের সমর্থন পেতে শহর থেকে গ্রাম সর্বত্র গণসংযোগ অব্যাহত রাখছেন এই প্রার্থী। এরই ধারাবাহিকতায় গতকাল বুধবার বিকালে দুবাগ ইউনিয়নে কর্মী সমর্থকদের নিয়ে এক মোটর শোভাযাত্রা অনুষ্ঠিত হয়।
এই নির্বাচনে আমি আপনাদের ইউনিয়নের সন্তান ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতেছি। আমি আশা রাখি ইনশাআল্লাহ আগামী উনত্রিশ তারিখের নির্বাচনে আমাদের দুবাগ ইউনিয়নবাসীর সর্বস্তরের সর্বজন সর্বজনের ভোট দিয়ে বই মার্কা প্রতীকে ভোট দিয়ে আপনারা আমাকে জয়যুক্ত করবেন।
পরে সন্ধ্যায় তার কর্মী সমর্থকদের নিয়ে দুবাগ বাজারে এক পথসভা করেন।
বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে যদি আমি ভাইস চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হই, আপনাদেরই সন্তান হব নির্বাচিত। আপনারাই বলবেন আমাদের সন্তান নির্বাচিত হয়েছে, আপনারাই বলবেন আমাদের ভাই নির্বাচিত হয়েছে, আপনাদেরই মান সম্মান বাড়বে, আমার সাথে বাড়বে। এই জন্য আমি আশা করব আগামী উনত্রিশ তারিখের নির্বাচনে বই মার্কা প্রতীকে আপনারা সকলে ভোট দিয়ে আমাকে এবং ওলামায়ে কেরামের মুখকে উজ্জ্বল করবেন এবং এলাকাবাসীর মুখকে উজ্জ্বল করবেন, আমাদের মুরব্বিয়ানে কেরামের মুখকে উজ্জ্বল করবেন। যুবক ভাইরা যে পরিশ্রম করতেছেন, আল্লাহ পাক রব্বুল তাদের পরিশ্রমকে কবুল করুন। এবং আমাদের ব্যবসায়ী ভাইদের অনেক ক্ষতি হচ্ছে, আমরা বারবার বিরক্ত করছি, বিভিন্ন জায়গায় নক করছি, ওনারাও অনেক পরিশ্রম করছেন, বিভিন্ন লোককে বলছেন আমাদের জন্য নির্বাচনে ভোট দেওয়ার জন্য বইমার্কা সহযোগিতা করছেন। সকলের প্রশংসা করছি এবং সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
মাওলানা কবির আহমদের সঞ্চালনায় ও বিশিষ্ট মুরব্বী খলিলুর রহমানের সভাপতিত্বে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বই প্রতীককে সমর্থন জানিয়ে বক্তব্য প্রদান করেন।
আমরার গৌরব আব্দুল্লাহর গৌরব নাই। যদি আমরা মৌলানা আব্দুল্লাহ আল মামুনটা পাস করাইতে এটা দুবাগ ইউনিয়নের গৌরব। বিদায় হকলে মিলি মনো খেউরের কোনো খালি জোগাড় থাকলে সকল তারে পিছে রাখিয়া দুবাগ ইউনিয়নের সকল ওয়ার্ডও সম্পূর্ণ আশা করমু প্রায় পাঁচ ষোলোটা চোদ্দটা আব্দুল্লাহ আল মামুনরে দিয়ে দিওয়ার লাগি আমরা আশাবাদী।
মানুষের যেভাবে জোয়ার, মানুষ একজন আলিমুলামাকে পেয়ে এখন মানুষ এইটুকু যাচাই করতেছে, এক আলিমুলামার দ্বারা কোনো বেসবের কোনো বেশজ্যোতির কাজ হবে না। উপজেলাবাসী বিজয়ের মালা পরিয়ে দিবে আগামী এইটাই।
টাইমে আগামী বুধবার এই টাইমে বিজয়ের মালা আব্দুল্লাহ আল মামুনের গলায় পড়বে।
তাই একদিকে মৌলানা, অন্যদিকে তাই সমাজসেবক, গরিবর বন্ধু। যেভাবে তাই মেম্বার হওয়ার আগে, চেয়ারম্যান হওয়ার আগে, কোনো দায়িত্বশীল ও জনপ্রতিনিধি হওয়ার আগে তাই মানুষের দুয়ারে দুয়ারে সাহায্য সহযোগিতা লইয়া যাওয়ার সুযোগ হয়েছে। আমি বিশ্বাস রাখি, আমি দুবাগ ইউনিয়নের মৌলানা আব্দুল্লাহ মামুন খানর নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি হিসাবে আমার এই বিশ্বাসটুকু আছে। আমি উপজেলাবাসীর খেদমতে অনুরোধ করবো, মৌলানা আব্দুল্লাহ মামুন খানরে যদি আপনারা ভোট দেন, আপনারা আমানতের হেফাজত হইব এবং বিয়ানীবাজার উপজেলার হতদরিদ্র মানুষের যে আমানতটুকু তান গেছে ইয়া পৌঁছিব সরকারি দান অনুদান, এগুলোর মাঝে তাই আমানতদারি রক্ষা করিয়া মানুষের দুয়ারে দুয়ারে যাওয়ার চেষ্টা করবা।
বই মার্কার সমর্থনে গণজোয়ার উঠেছে। আমি আশা করি মামুন ভাই বিপুল ভোটে জয়লাভ করবেন এবং খারাবড়া গ্রামে বিপুল ভোটে তিনি জয়লাভ করবেন।
ভাইস চেয়ারম্যান প্রার্থীর মধ্যে একজন উলামায়ে কেরাম আসার কারণে মানুষের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়েছে। আমার ওয়ার্ড এবং আমার ইউনিয়ন এবং এই যে উপজেলা পরিষদ সহ সব জায়গায় একটা আলোড়ন সৃষ্টি হয়েছে যে আমরা নির্দিষ্ট জায়গাতে একটা ভোট দেওয়ার ব্যবস্থা হয়েছে।